সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা ICT_in_Education কোর্সের অ্যাসাইনমেন্ট জমা দিবেন, তো কোথায় আপনি অ্যাসাইনমেন্টটি আপলোড করবেন আজকে আমি সেটি দেখাবো। এর জন্য এখানে আপনি যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই থ্রি লাইন অপশনে টাচ করব। টাচ করার পরে আপনার প্রোফাইলের এভাবে একটি আইকন দেখতে পারবেন। আমরা এখানে টাচ করব। প্রাইভেট ফাইলস, আমরা এই অপশনে টাচ করব। প্রাইভেট ফাইলস এর এখানে যে অপশনটি রয়েছে আমরা এখানে টাচ করব। এখান থেকে আমাদের ফাইলটি চুজ করতে হবে। চুজ করার জন্য আমরা এই অপশনে টাচ করব। এখান থেকে মিডিয়া পিকার যে অপশনটি রয়েছে আমরা এখানে টাচ করব। ফাইলটি আপনার যেখানে রাখা সেখান থেকে ফাইলটি সিলেক্ট করতে হবে। এখানে আমি আমার পিডিএফ ফাইলটি সিলেক্ট করে নিচ্ছি। দেখুন, এখানে ফাইলটি অলরেডি চলে এসেছে। আপলোড this files যে অপশন রয়েছে আমরা এখানে টাচ করব। টাচ করলে পরে ফাইলটি আপলোড হয়ে যাবে। পরিপত্র অনুযায়ী আমাদের সাবমিট করার যে অপশন যুক্ত হওয়ার কথা ছিল সেটি যেহেতু আমরা এখনও পাচ্ছি না, তাই আপাতত আমরা আমাদের যে প্রাইভেট ফাইল রয়েছে সেই প্রাইভেট ফাইলে আমাদের অ্যাসাইনমেন্টগুলো আপলোড করে রাখব এবং পরবর্তীতে যদি এরূপ অপশন চালু হয় তাহলে আমরা সেখানেই আপলোড করে রাখব। ধন্যবাদ সকলকে।